নির্দিষ্ট এক মযহাবকে কেন মানতে হবে? বরং সবকটা মযহাব মেনে চললেই তো ভালো হতো।
একটাকেই মানতে হবে। একটি মযহাবে থাকতে থাকতে অপর আরেকটি মযহাব মান্য করা চলবে না। যখনই আমি মযহাবটাকে মনের কাছে নির্বাচন করব, তো তখনই আমাকে ঠিক করে নিতে হবে আমি হানাফি, আমি শাফিঈ, আমি মালিকি, আমি হাম্বালি, চারটির কোনটাকে মানব। শুরুতেই সেটাকে ঠিক করতে হবে। শুরুতে যখন ঠিক করে নিয়েছি হানাফি মযহাবই মানব, টোটাল লাইফে হানাফি মযহাবকে পরিত্যাগ করে দিয়ে ভিন্ন কোনো মযহাব মানা চলবে না, একটাকেই মানতে হবে। কারণ এক মযহাব মানতে মানতে আর একটা মযহাব যদি মানতে যাওয়া হয়, তাতে যথেষ্ট ক্ষতির আশঙ্কা রয়েছে। যে ক্ষতিটার একটা মশলাকে আমি আপনাদেরকে মূল জবাবের আগে বুঝিয়ে দিতে চাই। হানাফি মযহাবে উজুর আগে বিসমিল্লাহ পড়া সুন্নাত। এখন একটা মানুষ হানাফি মযহাব অবলম্বন করে চলতেন, আর সেই অনুযায়ী তিনি জীবনের একটা বিরাট অংশ আমল করেছেন। সেই মানুষটাই পরবর্তীকালে তিনি হানাফি মযহাবকে পরিত্যাগ করে শাফি মযহাব অবলম্বী হলেন। শাফি মযহাবে উজুর আগে বিসমিল্লাহ পড়া ফরজ। এখন শাফি মযহাবকে যখন তিনি অবলম্বন করেছেন, তার দ্বিতীয়বারের গৃহীত এই শাফি মযহাব, এটাকেই যদি তিনি সঠিক মনে করেন, তাহলে তার বিশ্বাস অনুযায়ী পূর্বের জীবনের হানাফি মযহাব অনুযায়ী তিনি বিসমিল্লাহ পড়া উজুর আগে সুন্নত ভেবে কখনো বিসমিল্লাহ পড়েছেন, কখনো পড়েননি। তাহলে শাফি মযহাবের মসলা অনুযায়ী তিনি ফরজ ত্যাগ করেছেন বিধায় তার উজুও হয়নি, হানাফি মযহাবের পিরিয়ডের নামাজও হয়নি। কোরআন শরীফে মহান আল্লাহ বলেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করো না, কোরআনের বক্তব্য। তাহলে এক মযহাব থেকে কোনো কারণে স্বার্থপরতায় আর এক মযহাব অবলম্বন করলে অনেক অংশে নিজের জীবনের প্রচুর আমলের ক্ষতির আশঙ্কা রয়েছে, যার একটি উদাহরণই আমি আপনাদের কাছে পেশ করেছি। বাকি পরে মূল প্রশ্নের জবাব বুঝুন যে একটা মযহাব কেন নির্দিষ্ট করেই মানতে হবে, সেটুকু একটু ছোট্ট করে তার উপস্থাপনাটা করেছি, বাকিটা বুঝুন। ভাই, তাফসিরে আহমদি 343-44 পৃষ্ঠা, 343-44 পৃষ্ঠায় ওই ঘটনাটাকে উল্লেখ করা হয়েছে, যেটি নবী সুলাইমান এবং নবী দাউদের সেই ক্ষেতের ফসল খাওয়ার ব্যাপারে আমি আপনাদের কাছে ইত্তাগ্রে মোজাহাবের দলিল দেওয়ার জন্য বলেছিলাম। একটু খেয়াল করলেই নিশ্চয়ই আপনাদের স্মরণ আসছে। হযরত আল্লামা মোল্লা জীওয়ান রহমাতুল্লাহ আলাইহি ঠিক ওই ঘটনাটাকে তার তাফসিরে আহমদিয়া বর্তমান প্রিন্টের 343 এবং 44 পৃষ্ঠাতে উল্লেখ করেছেন। ফায়াকুনু কুল্লু মিনাল মাযাহিবিল আরবাআতি হাক্কান বিহাযাল মান। এই যে দুইজন নবী দুই রকম ব্যবস্থা দিয়েছেন এবং আল্লাহ পাকের কাছে দুটি হক বলে গণ্য হয়েছে, এ থেকেই প্রমাণিত চার মোজাব চারটি হক। কথাটি কার কথা বললাম? আল্লামা মোল্লা জীবন তফসিরে আহমাদিয়াতে 343 এবং 44 পৃষ্ঠায় লিখেছেন। ফাল মুকাল্লিদু ইযা কাল্লাদা মুজতাহিদান ইয়াখরুজু আনিল উজুব। সুতরাং যিনি মুকাল্লিদ তাকলিদ করেন, যিনি অনুসরণ করতে চান অন্যের, যার অনুসরণ করা ছাড়া ধর্ম মেনে চলবার মতো যোগ্যতা যার নেই, তিনি যে কোনো একজনের মোজাবকে মেনে চললে দায়িত্ব থেকে নিষ্কৃতি পাবেন। ওয়ালাকিন ইয়ামবাগি আন ইউকাল্লিদা ওয়াহিদান ইলতিজামান ওয়ালা ইউআওয়ালু ইলা আখার। তবে তার উচিত হলো নির্দিষ্ট একটি মোজাবকেই মানা, অন্য মোজাবে গ্রহণ করাকে নিজের জন্য আবশ্যক করে নিয়েছেন, সেই মানুষটির জন্য উচিত কর্তব্য হলো নিজের মোজাবের উপরই মজবুতির সঙ্গে আঁকড়ে থাকা, অন্য মোজাবের দিকে না যাওয়া। এমনকি হযরত আল্লামা মোল্লা জীওয়ান তার কেতাবের 345 পৃষ্ঠায় একটি কোটেশনে তিনি উল্লেখ করেছেন, কামা আন্নাহু লা ইয়াজুজুল ইন্তিকাল মিন মাযহাবিন আখার কাযালিকা লা ইয়াজুজু আন ইয়ামালা ফি মাসআলাতিন আলা মাযহাবিন ওয়া ফি উখরা আলা উখরা। একজন মানুষ এক মযহাবে রয়েছেন, তো এক মযহাবে থাকাকালীন তিনি একটা মসলাকে পালন করছেন, আবার ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে তিনি আবার আরেকটা মসলা, আরেকটা মযহাবের মসলাকে পালন করছেন, এটাও জায়েজ নয়। পূর্ণ মযহাব পরিবর্তন করে পাল্টাই খেয়ে যেমন আর এক মযহাবে যাওয়া জায়েজ নয়, তেমন এক মযহাবে আছি আমি, কোনো কারণবশত আমি আর একটা মযহাবের মসলা মেনে নেব, এটিও জায়েজ নয়। আমি প্রসঙ্গত একটি মসলাকে উপলব্ধি করাই, উপলব্ধি করুন। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি চার মযহাবের গৃহীত একক সিদ্ধান্ত, এক মজলিসে, এক বৈঠকে, এক শব্দে অথবা তিন শব্দে তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে। এটি চার মযহাবের গৃহীত একক সিদ্ধান্ত। ভাই, এখন কোন হানাফি ঘরের ছেলে যদি তার স্ত্রীকে অধৈর্যবশত তালাক দিয়ে বসে, আরে অধৈর্যবশত তালাক দেওয়ার পর যখন ধাতস্থ হয়েছে, তখন স্ত্রীর প্রতি আকর্ষণ কি সন্তান ছিল তাদের টানে ওই স্ত্রীটাকে আবার নেয়ার ইচ্ছা জেগে উঠেছে। ভাই, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মযহাবের যে কোনো ফতোয়াতে যাবেন, এক বাক্যে বলবে যে বিনা তাহলিলে ওই স্ত্রী তার প্রথম স্বামীর জন্য বৈধ নয়। ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়র। তো কতক্ষণ প্রথম স্বামীর জন্য হালাল নয়? যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় অন্য স্বামীর সঙ্গে সহবাস না করবে। ভাই, এখন এই ভদ্রলোক যদি দেখেন যে আমাকে যদি হানাফি মযহাব, শাফি মযহাব কি মালিকি মযহাব কোনো একটি যদি মেনে চলতে হয়, তাহলে আমার এই স্ত্রীকে অবশ্যই পরিত্যাগ করতে হয়। কারণ তাহলিল তথা শুদ্ধিকরণ করে আমি ওই স্ত্রীকে নেব না, আর আমার স্ত্রীও আসতে চাইবেন না। রাস্তা একটাই আছে, যারা মযহাব মান্য করে না, নিজেদেরকে যারা গায়ের মুকাল্লিদ বলে পরিচয় দেয়, এদের মসলায় রয়েছে এক মজলিসে যত তালাক দিক না কেন এক তালাক হবে। অতএব চট করে এখন সেই চট করে ওই মযহাব ওই ফতোয়াটা মানতে গেলেন, তালাক যত দেওয়া হোক এক তালাক হবে, ওই মশলাটা মানতে গেলেন, নিশ্চিত এটা স্বার্থপরতা, এটা নফসের পূজারি, এটি প্রকৃতপক্ষে আল্লাহর দ্বীন ও শরীয়তকে মানার প্রমাণ নয়, এটা নিজের স্বার্থ এবং নফসের পূজারি করা। সেজন্যই অবশ্যই ওই কাজটি নাজায়েজ। স্ত্রীকে তাহলিল করে নিতে হলেও নিতে হবে, তবে ওই অপমানটাকে সইতে পারবো না বলে মযহাবকে পরিত্যাগ করে গায়ের মুকাল্লিদ যারা মযহাবকে অস্বীকার করেন তাদের দামান ধরবেন, তাদের ফতোয়া মেনে নেবেন। এটি পশ্চিম কালেও একজন সত্যকারের আল্লাহ ভীরু পরকাল ভীতু আল্লাহর সন্তোষ লোভী মানুষের কাজ এটা নয়। জি ভাই, জবাব তো এখনো আমার কাছে প্রচুর, জি, কিন্তু একটু আগেই তো শুনেছেন যে এখনো অনেক প্রশ্ন, সুতরাং একটু অল্প অল্প করে দিয়ে যদি বাকি আরো দুটি প্রশ্নর উত্তর আমরা বেশি পাই, তাতে যখন আপনারা খুশি, আমি এই প্রশ্নের জবাব আর বাকি তথ্য না দিয়ে এখানেই ক্ষান্ত করছি। যদি দুটি নতুন প্রশ্নের উত্তর দেয়া যায়, সেটি আশা করা যায় শ্রোতা মণ্ডলীর আরো উপকারে বেশি আসবে।